নমস্কার বন্ধুরা, সবুজ মেরুন বাগানের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে আমার বাগানের কিছু আমের ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। আলোচনা বলতে আমগুলো সম্পর্কে, গাছগুলো সম্পর্কে প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা ছবিতে এখানে পাশাপাশি চারটে আম গাছ দেখতে পাচ্ছেন, সেগুলো আমি পরে ট্যাগ দিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটি ভ্যারাইটি আম গাছ আছে, দুটো অল টাইম এবং দুটো normal bearing mango plant. Sadabahar বলে একটি আম আছে, কিষেন সুমনজির একটা আম, যেটা 12 মাস হয়, এবং পাশে আছে হংসিয়াং রেড ড্রাগন, খুব ভালো একটা ভ্যারাইটি এবং আমটার কোয়ালিটি খুব ভালো, বছরে দুবার এই আমটি হয়। তার পাশে আছে কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের একটি বিখ্যাত আম। এটি একটি নর্মাল বিয়ারিং ম্যাঙ্গো, বছরে একবারই হয়। থাই ভ্যারাইটি কালারফুল ম্যাঙ্গোগুলোর মধ্যে সবথেকে ভালো কালারের দিক থেকে এবং স্বাদের দিক দিয়ে এই কিং অফ চাকাপাত। আমগুলো অনেকটা বড় হয়, এক একটা ওজন 800 900 বা 1 কেজি পর্যন্ত হতে পারে। আর একদম পাশে যে আম গাছটি আছে সেটি হচ্ছে most popular mango in Thailand, banana mango. আমগুলো কলার মতো দেখতে হয়, এই জন্য নাম ব্যানানা ম্যাঙ্গো। খুব ভালো একটা আম এবং এই আমের আটি একদম পাতলা হয়, অনেকগুলো করে ধরে একসাথে এবং খুব ভালো ভ্যারাইটি একটা আম, একটা থোকায় অনেকগুলো আম থাকে। বন্ধুরা, আমার দ্বিস্তরীয় ছাদ বাগানের একদম উপরের স্তরে আম এবং লেবুর ভ্যারাইটি বেশি আছে। আমের ভ্যারাইটি মোটামুটি 140-50টার উপর আমের ভ্যারাইটি আছে। এবার তার মধ্যে আপনাদেরকে আমি আজকে 10টা ভ্যারাইটি দেখাবো। 4টে ভ্যারাইটি নিচের তলায়, নিচে প্রথম স্তরীয় ছাদে আমি দেখিয়েছি, উপরে আরও 6টি ভ্যারাইটি আপনাদের সাথে আপনাদেরকে পরিচয় করাবো। এটি একটি সদাবাহার আম গাছ। আম গাছটা অনেকটা গুলো ব্রাঞ্চ তৈরি হয়েছে। আগামী বছর গাছটাতে ফ্লাওয়ারিং হবে আশা করছি। এটি একটি সদাবাহার 12 মাসি আম। আমের মধ্যে 2-3 বার বছরে এটা হয়, কিন্তু এটা যে খুব সুস্বাদু তেমন নয়। এটা অনেকটা আঁশ থাকে এবং ছিবড়ে থাকে। চাটনি, আচার, জাম, জেলি করার জন্যে আমরা ঠিক আছে, 12 মাসি হিসেবে খুব ভালো বলা যাবে না। আর পাশে যে আমটি আছে এটি একটি হং শিয়াং রেড ড্রাগন, খুব ভালো ভ্যারাইটি একটা আম, কালারফুল আম এবং বছরে দুবার হয়। খুব সুন্দর একটা আম। এর পাতাগুলো দেখুন একটু ইউনিক টাইপের, লম্বা লম্বা পাতা, সাধারণ আমের থেকে একটু পৃথক পাতাগুলো। আর পাশে যে আম গাছটি দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাত, এটা একটা ম্যাচিওর গাছ, আগামী বছর এতে ফল পাবো আশা রাখি। কিং অফ চাকাপাত সম্পর্কে আপনাদেরকে আগেই বলেছি আমি, খুব ভালো ভ্যারাইটি একটা আম, ঝোপালো গাছ, সুন্দর গাছ, গাছটা আরো ভালো গ্রোথ হবে। আর একদম এপাশে যে আম গাছটা আছে এগিয়ে এসে পাবেন, এটি ব্যানানা ম্যাঙ্গো, থাইল্যান্ডের সেই বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গো। গাছটা খুব সুন্দর ব্রাঞ্চ ফুল, শাখা প্রশাখা সম্পন্ন গাছ তৈরি হয়ে গেছে এবং পরের বছর ফল পাওয়া যাবে গাছটিতে। এই 4টি ভ্যারাইটি আপনাদেরকে আমি নিচে দেখালাম। বন্ধ করো। হ্যাঁ, এটি একটি দেখুন ভবানী ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি এবং মুর্শিদাবাদের নবাবী আমগুলোর মধ্যে একটা ভবানী আম, খুব ভালো একটা আম। দেখতে পাচ্ছেন গাছটিকে, ব্রাঞ্চ ফুল গাছ। পাশে আছে অরুণিকা, কালারফুল ভারতীয় ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো একটি আম এই অরুণিকা এবং অম্বিকা। এটি CISH লগ্নর তৈরি আম এবং খুব ভালো একটা ভ্যারাইটি, কালারফুল এবং সুস্বাদু একটা ভ্যারাইটি। এগুলো আমি পরে বলবো ধীরে ধীরে পরের কোনো ভিডিওতে কোথা থেকে কালেক্ট করা এবং বিখ্যাত একটা জায়গা থেকে কালেক্ট করা, এবং অবশ্যই তাদেরকে নিয়ে আমি ভিডিও একটা বানাবো এবং সেখানে জানাবো। এটি দেখুন রত্নাগিরি আলফানসো, এগুলো ট্যাগগুলো দেখুন কি সুন্দরভাবে ট্যাগ করা গাছগুলো। রত্নাগিরি আলফানসো, আলফানসো হচ্ছে আমের রাজা আলফানসো এবং ভারতীয় ভ্যারাইটি এবং প্রচুর এক্সপোর্ট হয় এই আলফানসো আম, খুব ভালো আম। আলফানসো অনেকগুলো ভ্যারাইটি ভেরিয়েন্ট আছে, তার মধ্যে এই রত্নাগিরি ভেরিয়েন্টটা খুব ভালো, খুব সুস্বাদু এবং বিখ্যাত একটি ভেরিয়েন্ট রত্নাগিরি আলফানসো। আলফানসো দেবগড় আছে, আলফানসো জিভোর আছে এবং এটি রত্নাগিরি।
পাশে একটা ভ্যারাইটি আছে, এটি বলছি না। এবং তার পাশে যে ভ্যারাইটি আছে এটি পৃথিবী বিখ্যাত একটি আম, ভ্যালেন্সিয়া প্রাইড। এটি আমার বাগানে দুটি গাছ আছে। ভ্যালেন্সিয়ার বিখ্যাত আম ভ্যালেন্সিয়া প্রাইড, নামটা শুনেই বুঝতে পারছেন, সেই বিখ্যাত আমটি হচ্ছে ভ্যালেন্সিয়া প্রাইড। খুব ভালো একটি আম। আশা রাখছি পরের বার হয়তো এক একটা ফল পাবো। মানে গাছটিকে যেহেতু ছোট, জাস্ট পরীক্ষামূলকভাবে একটা ফল রেখে দেখব, মানে ভ্যারাইটি এবং ভ্যারাইটির মানে স্বাদ কেমন সেটা জানার জন্য অবশ্যই এটা দেখব। বন্ধুরা, আরও অনেক আম আছে এখানে, পরপর আমি এগুলো দেখাবো, সব একসাথে দেখানো সম্ভব না। এটা চন্দ্রা, একটা বিখ্যাত আম, যেটি 12 মাসি আম। কমিট হয়েছে বাবা, বন্ধ করে, এবার বন্ধ করে দাও। বন্ধুরা, এটি একটি বিখ্যাত ভ্যারাইটির আম, ভ্যালেন্সিয়া প্রাইড। পৃথিবী বিখ্যাত আমগুলোর মধ্যে এটি একটি। স্বাদে এবং এর রং কালারফুল এবং ওভারঅল আমের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলোই এই ভ্যালেন্সিয়া প্রাইড এই আমটির মধ্যে আছে। পৃথিবীর বিখ্যাত আমগুলো যেগুলো আছে, Ambika, Arunika, Sarenga, Valencia Pride, Kensington Pride, Sukkari Kaja, Sukkari Abayat, Kelani selection ইত্যাদির মধ্যে একটি সবথেকে শ্রেষ্ঠ একটা আম ভ্যালেন্সিয়া প্রাইড।